বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কই আসেন তো, বাইরে আসেন। নাম কি জানো আপনার?
আব্দুল হামিদ পরমাণিক।
আব্দুল হামিদ প্রামাণিক।
হ্যাঁ,
যে
হ্যাঁ, কেমন আছেন?
ওই আল্লাহ মর্যাদা আছে কোনো রকম, চলাচল ভালো না, হাত হাত ভাঙা, হাত ভেঙে
হাত এভাবে করে রাখছেন কেন?
ভাঙা।
গেছে, কাম কাজ করতে পারেনি, পড়ে যায়, হাত ভেঙে গেছে, ওই পিছলি পড়ে যায়।
কিভাবে পড়ে গেছিলেন? কিভাবে পড়ে গেছিলেন? তাই বৃষ্টিতে?
হ্যাঁ, বৃষ্টি পড়ে যায়, ভাঙ কামটামও করতে পারেনি, এদের হার্টের সমস্যা আছে, ঘর দুয়ার ভেঙে গেছে, ধরেন সারতেও পারেনি, এই অবস্থা।
ও ও
আবার যাই কর্ম করে ওই মাঠের খামারে পাট মাট দিই।
কি কাজ করতেন আপনি? কি কাজ করতেন? ও, আর আপনার নাম?
আমার নাম খদেজা।
কি অবস্থা বলেন তো, যোগাযোগ করলেন আমাদের সাথে।
এই যে আমি এখন একটু কষ্ট আছি, এই ঘর নাই ই নাই, যে বৃষ্টি আসে কষ্ট ভেঙে গেছে।
কয় ছেলে, কয় ছেলে মেয়ে আপনার?
চারটা,
চারটা ছেলে,
দুই ছেলে দুই মেয়ে,
না দুটা মেয়ে দুটা ছেলে।
দুইটা মেয়ে দুইটা ছেলে।
যে মেয়ের বিয়ে হয়ে গেছে।
মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন? ছেলেরা কি করে?
ছেলে হচ্ছে যে একটা কাঠমিস্ত্রি কাজ করে, ওই দেয় কোনো রকম এখন ছেলেরে।
দেখে আপনাকে ভাত দেয়? ছেলে আর একটা ছেলে?
আর একটা যে কেবলই ছোট।
একটা ছোট
ও, এখানে একটা ছোট ছাপড়া দেখতে পাচ্ছি, এখানে কে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যে ছোট বেটা থাকে, আর বড় বেটা থাকে, বেটার বলি থাকে।
ও, বিয়ে করছে ও?
হ্যাঁ, বিয়ে করেছে, তাও ও ঘরেও পানি পড়ে।
ও, আপনারা আমাকে বারবার ফোন দিচ্ছিলেন যে হচ্ছে ঘরের সমস্যা, ঘরে থাকতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, এই যে পানি
থাকতে পারতেছেন না মূলত কেন, কি সমস্যা?
ঘরে যে ভেঙে গেছে সব।
পড়ে ভাঙ গেছে। আর ধরো পাট মানুষ হলে তো পারতিস নি, কিছু কিনতে পারছি নি, বাঁশখুঁটি, ওই জন্যে কষ্ট হয়েছে।
কেন এই ছেলেরা দিচ্ছে না? ছেলে এই ছেলে কিছু দেয় না
না, ছেলে যে কর্ম করে ধরেন খাবারতেই ভরে যায়, হয় চারশো টাকা হাজরি পাই, ও খাবার দাবার দিয়ে শেষ হয়ে যায়।
ছেলেরই চলে না, চারশো টাকা করে হাজরি।
তাই?
হ্যাঁ, সাড়ে চারশো কাজ করে।
ও
তা কালকে টাকায় দিইনি, আজকে সুদি ভাতে ধরো খাইয়েই যায়নি, কি করবি, না না খাইয়েই গেছে, কষ্ট।
তাই ভাতই খায় দেয়নি, এইরকম অবস্থা। আপনারা কি খাইছেন সকালে?
খাইছে ওই শাক পাতা তুলে খাইছে।
প্রতিদিনই কি শাক পাতাই খাওয়া লাগে এখন?
কি করবো, গরিব মানুষ,
হুম,
তখন তো না খায়ও থাকা লাগে, কর্ম না থাকলে খাবো কি করে?
না খায় থাকি, কি করব। নিজের হাতের এক পয়সা আর ছেলের এক পয়সা, ছেলেরা দেয়, আর ছেলেরা তো হয়ই না, এটা ছেলের এই হয় না, চলে না কো।
যে কাজ করে ছেলেরই চলে না, তো আমার কীভাবে দেখবে?
এই ঘরে কে কে থাকেন?
ঘরে আমরা ছোট ছেলেগুলি
এই ঘরে আমরাই থাকি, ওই ছোট ছেলে।
তা ঘরে পানি পড়ে, একবার থাকা যায় না নাকি?
হ্যাঁ, না না পানি খায়।
না দেখলেন তো
এই যে,
চলেন তো দেখি, দেখি
আপনি, দেখেন
এই দেখেন,
চলেন তো।
দেখেন দেখেন আসেন,
এই দেখেন, ওই গাবলা টাবলা দিয়ে থুই, ওই দেখেন দিয়াই হয়েছে।
দেখেন,
হ্যাঁ,
এই দেখেন এদিক টাকা দেখেন,
এই যে গাবলা টাবলা দিয়ে থুই, ওই যে দেখেন,
কই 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 এই?
একদম
ওই দেখেন, ওই দেখেন, একেবারেই ফাঁকা থাকা যায়।
ও আচ্ছা, এ তো নষ্ট হয়ে গেছে একবারে ঘর।
হয় একবারে
একদম পুরো নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে, একবার নষ্ট।
একদম পুরা নষ্ট, সব নষ্ট।
থাকা তো রিস্ক এই ঘরে,
হ্যাঁ, ওই গার পার মনে হয় যে কখন পড়ে যাবে এরকম ভয় করে, ভয়ই করে।
সেই অবস্থায় তো। এটা তো এর মানুষের এখন গোয়াল ঘরও তো এর থেকে ভালো হয়।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, কি করব
গরুর ঘরও ভালো হয়, এখন আমার মানুষের থাকার ঘরেই।
তা মানুষকে বলিনি।
এই যে এইসব বাঁশ কাঠ পচে তো শেষ।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
মানুষকে বলিনি যে কিটা কি কবি না
সব
হায় রে অবস্থা, এটা ঘুণ ধরে ঘুণের মাটি লেগে আছে দেখেন,
কবি, মানুষ গালি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে কোনো মুহূর্তে তো পড়বে আপনাদের গায়ের উপর।
হ্যাঁ, পড়বি। মানুষের যে কি কবি ওই জন্য আমি যাইনি ভাইয়া। ওই কে কিটা কি কবি ফোটা পারে।
আর এখানে কি কেউ থাকে?
হ্যাঁ, ছেলেটা ছোট
ছোট ছেলে
ছোট ছেলে
এই গুছা থুয়ে দেখেন, এই গাবলা দিয়ে থুইছি, বালতি মালতি থুইছি।
এদিক দিয়ে পানি পড়ে এখানে, এখানে
হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন এখানেও পড়ে।
এখানে বালতি দিয়ে রাখছেন। আর থাকেও কি এখানেই?
হ্যাঁ, আরে হ্যাঁ, ছেলে ওখানেই থাকে।
হ্যাঁ, আপনার ছোট ছেলে এখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
হ্যাঁ, এখানেই থাকে,
তোষক না কিভাবে থাকে?
ওই এখন কষ্ট
এইভাবেই থাকে, এরপরে
এটা
করে থাকে।
কষ্ট করে থাকে।
কি চ-, এই যে চট না?
হ্যাঁ,
এটা
হয়
এটা চট।
চট দিয়ে কি বানাইছেন এটা?
চটই পারি, খুঁটে কেটে কেটে চট বানায়, পারি পারি
এই যে বিছানার এখন এখন ওই বিছানা বানাতে হয়েছে,
এর উপর থাকা যায়?
বিছানা পারে।
এখন কি করবো কোন, না থাকে তো আর উপায় নাই।
কি করবো, মানুষের কাছে যাব।
এখানে যখন পানি পড়ে, যখন বৃষ্টি হয় তখন কিভাবে ঘুমায় এখানে?
ওই বয়স থাকে উঠি বস।
তখন ওই উঠি বসে থাকে, পানি বৃষ্টি মিষ্টি ছাড়িয়ে গেলে তারপরে।
আর অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি হলে মানুষ আরামে ঘুমায় আরো। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, কত কষ্ট করি, কতজনা কইছিলাম ভাই, কেউ কয় দিলি না, কো করি দিলি না। এ দেখেন ওখানেও বালি দিতে, এই গাবলা দিতে, আবার এই দেখেন, এই হ্যাঁ এখানে, এই দেখেন, তা এখানেও পানি পড়ে।
চলেন তো, আপনারা থাকেন কোন খাটে? এই খাটে? ও
এই দেখেন, এই পাতিল দিদি থুই, হেঁটা থুই।
এই দিন এইদিকে সব দিকে শেষ, কোনো দিকে ভালো না।
এই দেখেন এখানে ওই গাবলা দি বাটি দি থুই।
হুম, এই দেখেন তো কি অবস্থা, এগুলো তো ঘুণে ধরে একবারে রিস্ক, খুবই রিস্ক আপনাদের এখানে থাকা তো।
হুম, রিক্স মানে
হ্যাঁ,
ভয় করে,
কখন ভয় করে, কখন গারবা চাপে।
ওই জন্যই তো থাকে।
না আপাতত ওই যে দুইটা টিন দিয়ে রাখছেন তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে যে
হ্যাঁ, যাতে পানিটা ইয়ে না পড়ে। হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে পড়ে না, তাই এখানে পড়ে তো গাবলা দিতে, যে এখানে এখানে
কোথায় পড়ে? কোথায়?
এই সাইডে পড়ে।
থাকে, এখানে ওই দেখেন, ওই যে বসে থাক, পানি পড়ে।
সেখানে পড়লে মাথা দেন কোথায়? আহ, কি অবস্থা। জানলার সাথে কি লাগানো এটা?
এটা ইনি একটা ইনি কই কাপড় দিয়ে থুইছি
জ্বালানোর সাথে কিছু না, এটা কাপড় একটা নানানের জড়া ফেলে দিয়েছে।
ও, জানলার একটা পাট নাই,
না,
না।
এজন্য একটা লুঙ্গি দিয়ে রাখছেন।
হ্যাঁ
হ্যাঁ
হায় রে অবস্থা। আর ছোট ফ্যানটা একমাত্র সম্বল না?
হ্যাঁ, এটাই সম্বল।
মানুষকে বলিনি কি ডাকুন কি করবি, কবি যে চায়ে খায় এমনি মানুষ দেখতে পারে না, ওই জন্য কারোকে আমি বলিনি কো।
আপনার চোখে পানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি করবো, কষ্টের কপাল, কষ্ট করতে হয়। মানসিক কলিবার মানুষ কবি যে তোর খালি ওরকম করিস, ওই জন্যে যাইনি, কোনো জায়গায় যাইনি।
তাই?
হ্যাঁ, আরও একটা লাতিন আছে, লাতিন চিন্তা।
হুম
একটা ছোট মেয়ের মেয়ে আছে, সে মেয়েটাকে আবার ওই যে স্কুলে দ্বীপেটাইজ পরীক্ষা দিতে, সে মেয়েকেও আমারই লাগা লাগে।
হুম, কেন
মেয়ে ভাত দেয় না, ছাড়ি দিয়েছে মেয়ে নিজেই লাগে।
না?
এখন কী করবো, ওইটির লেগে নিয়েও চিন্তা যে কী করবো আমি, এক সারাল মানুষ করতে লাগি আরও ওইটিরও।
কি একটা অবস্থা, কত কষ্ট আপনাদের জীবনে। হ্যাঁ,
হুম, ছোটো তার কেলাতে নেই কষ্ট করতেছি, বাপ মরে গেছিলি, তা গরিবের হাতে দিছিলি, এই কষ্ট করতে করতে যাচ্ছে। এখন কী করবো।
কি করি আপনাদের জন্য বলেন তো, কি অবস্থা। সব এই পলিথিন দিয়ে রাখছেন পানি ভরা, তাই নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ওই পানি পড়ে ওই জন্য
এগুলা কি সব পানি ঠেকানোর জন্যই?
হ্যাঁ হ্যাঁ, এই পানি সব এই দেখেন, এই এই
হ্যাঁ,
আল্লাহ, সারি সারি সব দিয়ে রাখেন পানি ঠেকানোর জন্য,
এই সব সারি সারি দিতেছি। হ্যাঁ, এই দেখেন, আরে দেখেন বারান্দা পরে তাও এই দেখেন এটা দিয়ে থুইছি। এই দেখেন এই গাবলা বাটি সব বিছানার পর দিয়ে থুই। এ দেখেন এইসব গাবলা দিয়ে দিয়ে থুই।
এগুলা দিয়ে রাখা লাগে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে জোজানে পড়ে।
এখন এই ঘর ভেঙে গেলে আপনাদের শেষ সম্বলও শেষ নাকি? আপনাদের কোনো টাকা পয়সা তো নাই জমানো টমানো কিচ্ছু নাই না?
হ্যাঁ, না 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 না,
কিচ্ছু নাই, জিনিস চলে না, টাকা জমা নিয়ে
ঘরের এদিকেও বেড়া তো তালি দিয়ে রাখছেন কোনো মানে।
সব জায়গায়।
হুম,
এ কোনো রকম খালি এরকম করেই থাক, ভাঙ গেছে, ভাঙ
হ্যাঁ, ভেঙে দেবে গেছে,
বাম সাইডের চাল তো অনেকটা দেবে গেছে না, ভেঙে গেছে ওখানে।
দাবি ভাঙিয়ে বাড়ি গেছে।
পিছনে যাওয়া যাবে না, দেখা যাবে না?
হ্যাঁ আসে
চলেন তো একটু। এটা কি আপনার রান্নাঘর নাকি এটা?
না, এইটুকু আছে যে খড়ি খোয়ার জায়গা করেছিলাম।
তাহলে ও, মানে বেড়ার টিন একটু ভালো আছে কোনো মতো আর কি, কিন্তু ওই যে উপরের চাল দেখেন দর্শক, মানে ওখানে কি কোনো ডাল টাল পড়ছিল না এমনি ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগে। হ্যাঁ, এই বেড়াটুকুই ভালো লাগে।
এমনি ভেঙে গেছে।
না, এমনি ভেঙে গেছে।
আর ডাল পড়লে তো মনে হচ্ছে গায়ের উপর পড়বে না, এই অবস্থা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে ওখানে একবারে দেবে গিয়েছে এই এই পাশের টিনটা, আর পুরা ঘরেই পানি পড়ে না।
হ্যাঁ, দেবী গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
হুম, পুরা ঘরেই পানি পড়ে।
হ্যাঁ, সব পানি পড়ে, সবই পানি পড়ে।
বাথরুম কোনটা আপনাদের?
ওই দেখে,
কোন দিক দিয়ে যাওয়া আসা করেন?
ওই ওই পার দিয়ে
ওই ওই দিক দিয়ে, ওই পার দিয়ে,
ও, ওটার অবস্থা তো খারাপ না?
ওই পার দিয়ে। হ্যাঁ, সবই বাথরুমও ই ভাঙা, পাটের ই ভেঙে গেছে।
সবই খারাপ, কোনোটাই ভালো না।
তো চলেন তো, চলেন তো একটু দেখি। এটা আপনাদের কলের পান না?
হ্যাঁ
জি,
এটা কি খড়ি রাখার ঘর?
হ্যাঁ
এটা বাথরুম আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বাথরুম, এই যে বাথরুম।
উপরে ফাঁকা, চারপাশে
হ্যাঁ, এরকম করি এখন চলে, কি করব, চালাবেন তা আমরা কি করব?
আপনারা যদি একটু পাশে না দাঁড়ান তাহলে আমাদের রাস্তায় যায় দাঁড়াতে হবে, তাছাড়া আর আমাদের উপায় নাই, বুঝছেন? আমার টাকা পয়সাও নাই যে হয়তো বা আমরা সারবো বা এক জায়গায় করবো, কোনো অবস্থা আমার নাই।
আপনারা যদি পাশে যদি না দাঁড়ান তা আমরা আর কি করব কোন? আর না তাহলে তো আপনারা যদি না দাঁড়ান তা আমার রাস্তায় আমরা বেড়াবো। আপনারা একটু চেষ্টা করেন, এই কষ্ট করে থাকতেছি, কখন যে গার পারে পড়ে যাবি নি সে তো দেখেই যাচ্ছেন আপনারা।
পড়লে তো একদম বিশাল ক্ষতি হয়ে যাবে রে।
হ্যাঁ, ক্ষতি তো হবে, কষ্টতে।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চান একটা ব্যবস্থা আমরা করার চেষ্টা করি।
হ্যাঁ, কষ্ট লইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা একটু চেষ্টা করবেন আমার জন্যে, আমি যেন।
আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ ধৈর্য ধরে নামাজ কালাম নিয়মিত পড়েন, আমরা চেষ্টা করে দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।